অ্যাজ এ কার্ডিওলজিস্ট যখন রোগীরা আমাদের কাছে চিকিৎসা নিতে আসে, সেই সঙ্গে আমরা কিন্তু রোগীদের বিভিন্ন ধরনের অ্যাডভাইস দিয়ে থাকি, কারণ কার্ডিওলজির চিকিৎসাতে লাইফস্টাইল মডিফিকেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। অর্থাৎ এটি কার্ডিওলজির নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এক্সারসাইজ। এবং আমরা সাধারণত রোগীদেরকে সপ্তাহে তিরিশ মিনিট করে কিন্তু তাদের সাধ্যমতো ব্যায়াম করতে বলি। অর্থাৎ এখন প্রেজেন্ট গাইডলাইনগুলোতে বলা হয়েছে যে একটি রোগীকে সপ্তাহে পাঁচ দিন অন্তত তিরিশ মিনিট করে হাঁটতে হবে এবং টোটালি সপ্তাহে এটা একশো পঞ্চাশ মিনিট হতে হবে। এবং এই সময় রোগীরা আমাদেরকে প্রশ্ন করে যে স্যার, আমরা কখন হাঁটবো, আমরা সকালের দিকে ব্যায়াম করব নাকি আমরা বিকালের দিকে ব্যায়াম করব বা হাঁটবো? তখন আমরা অনেকেই কিন্তু বলে দিই যে আপনার যখন সময় হবে তখন কিন্তু আপনি আপনার সময় মতো এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন। কিন্তু সকাল এবং বিকালে প্রত্যেকটা সময়েরই কিন্তু কিছু পজিটিভ এবং নেগেটিভ দিক রয়েছে। আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকাতে। সকালে কিংবা বিকালে হাঁটা প্রত্যেকটি সময়েরই কিন্তু কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ দিক রয়েছে। আমি প্রত্যেকটা সময়েরই কিছু পজিটিভ এবং নেগেটিভ দিক সম্পর্কে এখন আলোচনা করব। আলোচনা শেষে আপনারাই সিদ্ধান্ত নেবেন কোন সময়টি আপনার হাঁটার জন্য পারফেক্ট। চলুন আমরা সকালে হাঁটার কিছু পজিটিভ দিক সম্পর্কে আলোচনা করি। সকালে ফজরের নামাজ পড়ার পরে যখন আপনি প্রশান্ত পবিত্র হৃদয় নিয়ে সকালের মনোরম পরিবেশে হাঁটতে বের হবেন, তখন সকালের এই যে শান্ত নীরব পরিবেশ আপনার মনে একটি অন্যরকম প্রশান্তি দিবে। এটি সকালে হাঁটার কিন্তু একটি অন্যতম প্রধান পজিটিভ দিক। অন্যদিকে এই সময় কিন্তু বাতাসে পলিউশনের পরিমাণ একেবারেই কম থাকে। সারা রাতে দেখা যাচ্ছে গাড়ি ঘোড়া, সারাদিনের যে গাড়ি ঘোড়া চলে সেটা কিন্তু আস্তে আস্তে সারা রাত এই গাড়ি ঘোড়া একটু কমে যাওয়ার কারণে এটা কিন্তু সকালের দিকে এসে একটু সেটেল ডাউন হয়ে যায়। অর্থাৎ সকালের যে বাতাস সেখানে কিন্তু পলিউশনের পরিমাণ সব থেকে কম থাকে। অর্থাৎ সকালবেলা হাঁটলে আপনি কিন্তু একটা নির্মল পরিবেশে হাঁটতে পারবেন। তিন নম্বর যেটি হলো সেটি হলো যে সকালবেলাতে ক্রাউডনেস একেবারেই কম থাকে এবং সকালবেলাতে মানুষের আনাগোনা কম থাকার কারণে সকালবেলায় হাঁটতে গিয়ে কিন্তু আপনার কোনো যানবাহন বা কোনো মানুষের সঙ্গে ধাক্কা লেগে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই কম থাকে। অন্যদিকে সকালবেলায় কিন্তু হাঁটতে গেলে যে সূর্যোদয় এবং পাখির যে কলতান, এটা কিন্তু আপনার মনের মধ্যে একটি অন্যরকম প্রশান্তি এনে দিবে, যা আপনার হৃদয়কে শান্ত এবং প্রশান্তিময় করতে সাহায্য করবে। অন্যদিকে সকালবেলা কিন্তু আর্লি মর্নিং আমাদের ব্লাড প্রেশার সার্জ হয় এবং তার একটু পরে কিন্তু দেখা যাচ্ছে যে সকালবেলায় হাঁটলে একটি গবেষণায় দেখা গিয়েছে যে আমাদের সারাদিনের ব্লাড প্রেশার কিন্তু টেন পার্সেন্ট কম থাকে। অর্থাৎ সকালবেলা হাঁটলে কিন্তু তা পরবর্তী দিনে আমাদের কিন্তু স্ট্রেস রিলিফ করে আমাদের ব্লাড ভেসেলকে ভ্যাসোডাইলেশন করে আমাদের রক্তনালীকে প্রসারিত করে টোটাল যে আমাদের গড় যে ব্লাড প্রেশার থাকে সেখান থেকে কিন্তু টেন পার্সেন্ট কমাতে সাহায্য করে সকালবেলার হাঁটা। সুতরাং এইগুলো ছিল সকালবেলার হাঁটার কিন্তু পজিটিভ দিক। এখন সকালবেলার হাঁটারও কিন্তু কিছু নেগেটিভ দিক রয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আমরা জানি যে খুব সকালবেলা কিন্তু বিশেষ করে উইন্টার সিজনে যদি আমরা হাঁটতে বের হয়, উইন্টার সিজনে কিন্তু সকালবেলায় কিন্তু অনেকটা ঠান্ডা থাকে এবং ফগি ওয়েদার থাকে, যেটার কারণে সকালবেলা হাঁটতে গেলে কিন্তু অনেক সময় আপনার সেফটি ইস্যু হতে পারে। সকালবেলা হাঁটতে গেলে হয়তো আপনি কোনো বিপদে পড়তে পারেন, যেহেতু লোকজন কম থাকে, বিশেষ করে উইন্টারে। এবং আরেকটি খারাপ দিক হলো যে আর্লি মর্নিং আমাদের ব্লাড প্রেশার সার্জ হয়, অর্থাৎ সকালবেলায় কিন্তু আমাদের ব্লাড প্রেশারটা দিনের অন্যান্য সময় থেকে কিন্তু হঠাৎ করে বেড়ে যায়। তো এই জন্যই কিন্তু সকালবেলায় ব্লাড প্রেশারটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার ইভেন্ট, বিশেষ করে Heart অ্যাটাক, Heart ফেইলিওর, এমনকি স্ট্রোক কিন্তু সকালবেলা বেশি হয়। এই জন্য সকালবেলা হাঁটতে গিয়ে আপনার যদি রক্তচাপ আরো বেশি বেড়ে যায়, তাহলে সেখান থেকে কিন্তু আপনার এই খারাপ ধরনের ইভেন্টসগুলো হতে পারে, যার কারণে আপনার মৃত্যু ঝুঁকি হতে পারে। এই জন্য যারা উচ্চ রক্তচাপের রোগী অথবা যাদের হার্টের কোনো প্রবলেম রয়েছে, তাদেরকে কিন্তু আমরা সকালবেলা হাঁটতে নিষেধ করি, কারণ early morning blood pressure surge এটা কিন্তু সাধারণত ভোরবেলা দিকে হয়ে থাকে এবং এখান থেকে কিন্তু তাদের বিভিন্ন ধরনের মারাত্মক সমস্যা হতে পারে। এই জন্য যাদের হার্টের সমস্যা রয়েছে এবং যারা উচ্চ রক্তচাপের রোগী, তাদের কিন্তু আমরা সকালবেলা হাঁটতে নিষেধ করি, তাদেরকে আমরা কিন্তু পারতপক্ষে বিকালবেলা হাঁটতে বলি। অন্যদিকে শীতের দিনে কিন্তু ঠান্ডা পরিবেশে সকালবেলা হাঁটতে গেলে ভ্যাসোকনস্ট্রিকশন হয়, ভ্যাসোকনস্ট্রিকশন হলে কিন্তু আমাদের রক্তচাপ আরো বেশি বেড়ে যেতে পারে। এবং সকালবেলায় অনেকের অফিস থাকে, সকালবেলা হাউস ওয়াইফরাই কিন্তু অনেক সময় পায় না, কারণ সকালবেলা তার হাজবেন্ডকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের টিফিন, নাস্তা বা খাবার তৈরি করতে হয়, তাদের সন্তানদেরকে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্কুলে রেডি করে দিতে হয়, তাদের জন্য বিভিন্ন ধরনের প্রিপারেশন থাকে। এই জন্য টাইম ম্যানেজমেন্টটা কিন্তু পারফেক্টলি সকালবেলা করার সমস্যা হয়। এই জন্য যাদের জন্য সকালবেলায় হাঁটাটা প্রবলেম, তারা কিন্তু অবশ্যই আপনারা বিকালবেলা হাঁটবেন বা দিনে অন্য যে কোনো সময় যখন আপনি সময় পাবেন তখন হাঁটতে পারেন। তো এইগুলো ছিল সকালবেলা হাঁটার পজিটিভ এবং নেগেটিভ দিক। এখান থেকে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনারা কারা সকালবেলা হাঁটলে আপনাদের ভালো হবে আর কাদের জন্য আপনাদের বিকালবেলা হাঁটলে ভালো হবে। এখন চলুন বিকালবেলা হাঁটার কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দিক সম্পর্কে আলোচনা করি। বিকালবেলায় কিন্তু একটি মনোরম পরিবেশ থাকে, এই সময় সূর্য অস্ত যায় এবং এই সময় কিন্তু পাখিরা ঘরে ফিরে, এই সময় কিন্তু একটা মনোমুগ্ধকর পরিবেশ থাকে। এই সময় কিন্তু হাঁটলে আপনি একটা প্রশান্তি পেতে পারেন। এবং সারাদিন আপনি যে অফিস অথবা আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি যে স্ট্রেসফুল কন্ডিশনে ছিলেন, এই স্ট্রেসগুলো কিন্তু বিকালবেলা হাঁটার মাধ্যমে কিন্তু এই ক্লান্তিকর অবসাদ কিন্তু আপনি নিমিষেই কাটিয়ে উঠতে পারেন। অন্যদিকে যারা অফিস থেকে আসেন, বিশেষ করে যারা ব্যাংকার এবং IT সেক্টরে কাজ করেন, যাদেরকে ডেস্ক জব করতে হয়, যারা সারাদিন ডেস্কে বসে কাজ করেন, তাদের কিন্তু বিশেষ করে লো ব্যাক পেনের সমস্যা আছে, যাদের স্পাইনাল মাসলগুলো অনেক স্পাজম হয়ে থাকে, এই মাসলগুলো রিলিফ করার জন্য কিন্তু বিকালবেলা হাঁটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তাদের জন্য বিশেষ করে ব্যাংকার যারা ডেস্ক জব করেন এবং যারা IT সেক্টরে কাজ করেন, অর্থাৎ সবসময় যাদেরকে বসে কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু বিকালবেলা হাঁটাটা বেশি পারফেক্ট। অর্থাৎ তারা তাদের সারাদিনের বিষণ্ণতা এবং তাদের যে মাসেলগুলো স্পাজম হয়েছিল সারাদিন বসে থাকার কারণে, এগুলো কিন্তু বিকালবেলা হাঁটার মাধ্যমে রিলিফ পেতে পারে। এবং অন্যদিকে যারা সকালবেলায় সময় পায় না, তাদের টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয়, তারা কিন্তু সহজেই বিকালবেলা সময় করে হাঁটতে পারেন। অন্যদিকে বিকালবেলা হাঁটার কিন্তু কিছু নেগেটিভ দিক রয়েছে, যেমন অনেক সময় শীতের দিনে দেখা গেল বিকালবেলা হাঁটতে গেলে অন্ধকার হয়ে যায়, সেটার কারণে একটা সেফটি ইস্যু থাকতে পারে। তো অনেক সময় বিকালবেলা হাঁটতে গেলে এই সময় কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তো আরেকটি ইস্যু রয়েছে যে হঠাৎ দেখা যাচ্ছে যে যারা যাদের বিকালবেলা হয়তো অনেক কিছু শিডিউল থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে যারা রাতের বেলা হয়তো কোনো তাদের জবে যাবেন, রাতের বেলা তাদের কিছু মানুষের জব থাকে, তারা কিন্তু বিকালবেলা সময় টাইম ম্যানেজমেন্ট তাদের সঠিকভাবে হয়তো পাবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু মর্নিং ওয়াকটা বেশি ভালো। তো আপনি যদি ইন কনক্লুশনে আমার কাছে জানতে চান যে কাদের জন্য সকালবেলা এবং কাদের জন্য বিকালবেলা হাঁটা ভালো, তাহলে আমি এক লাইনে বলতে চাই, যাদের হার্টের সমস্যা আছে, যারা উচ্চ রক্তচাপের রোগী, তাদের কিন্তু সকালবেলা না হেঁটে বিকালবেলা তাদের জন্য হাঁটাটা বেশি উপকারী। কারণ আমাদের ব্লাড প্রেশারের ডায়াগোনাল ভেরিয়েশনের কারণে সকালবেলার early morning blood pressure surge হয়, যেটার কারণে আমাদের ব্লাড প্রেশার সকালবেলা বেড়ে গিয়ে Heart অ্যাটাক, স্ট্রোক, Heart ফেইলিউরের মতো খারাপ ঘটনা ঘটতে পারে। এবং যাদের এই ধরনের কোনো কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর নেই, তারা কিন্তু ইচ্ছা করলে সকালে অথবা ইচ্ছা করলে সন্ধ্যাবেলায় বা বিকালবেলা হাঁটতে পারেন, অথবা দিনের যে কোনো সময় যদি আপনারা টাইম বের করেও হাঁটেন, সেটাও কিন্তু আপনার জন্য সমান ফলপ্রসূ হবে। তো এই ভিডিওটা ছিল আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।